হত্যা মামলার আসামি ক্রিকেটার সাকিব আল হাসান, ওই একই হত্যা মামলার আসামি চিত্রনায়ক ফেরদৌস আহমেদও। তারা দুজনেই আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য। গার্মেন্টস কর্মী মোহাম্মদ রুবেলকে হত্যার নির্দেশদাতা হিসেবে এই মামলা করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার নিহত রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে মামলাটি করেছেন। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। ওই দিন রুবেল আদাবরের রিং রোডে মিছিলে অংশ নিয়েছিলেন। এ সময় আসামিদের প্রত্যক্ষ ও পরোক্ষ নির্দেশ, প্ররোচনা, সাহায্য, সহযোগিতা ও মদদে মিছিলে গুলি ছোড়া হয়। বুকে ও পেটে গুলিবদ্ধ অবস্থায় রুবেলকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সাত আগস্ট মারা যান তিনি। এ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ একশো ছাপ্পান্ন জনকে আসামি করা হয়েছে। বর্তমানে পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলছেন সাকিব। অনেকের মনে এখন প্রশ্ন, আসামি সাকিব আর কি ক্রিকেট খেলতে পারবেন?